নমস্কার তোমাদের সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি আমি আবার। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে প্রায় সাড়ে চারটে। আর আমি এই সকাল সকাল চলে এসেছি একটু ছাদে, কারণ এই ভোরের আকাশটা দেখতে খুব ভালো লাগে। আর ভোরবেলায় ঘুম থেকে উঠলে না মনটা একটু অন্যরকম হয়ে যায়, খুব ভালো লাগে। তো দেখো, দেখেছো পাঁচটা এখনও বাজেনি, আমি উঠেছি অনেকটা আগে, কারণ আমার না শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ লাগছিল। ওই জন্যে যে দেখতে পাচ্ছ মুড়ি মুড়ি খেয়ে তারপরে ওষুধটা খেয়ে নেব। আর এই যে দেখো অতক্ষণ পাঁচটা পনেরো হয়ে গেছে, আমি এসে কিছুক্ষণ বসে তারপরে এই যে এগুলো খাচ্ছি। তো এটা খেয়ে ঠেয়ে আবার আমার সংসারের কাজ বাজটা সারতে হবে, কারণ শরীর খারাপ নিয়ে বসে থাকলে তো হবে না, সংসারের কাজ আমি ছাড়া আর কে করবে, নিজের সংসার নিজেকেই সামলাতে হবে। তো দেখো গাছে ফুল ফুটেছে কত সুন্দর, বৃষ্টি ভেজা গাছ, তার মধ্যে প্রচুর পরিমাণে ফুল ফুটে আছে, দেখতেও এত সুন্দর লাগছে কি বলবো। তো দেখো বৃষ্টি থেমে এখন রোদ বেরিয়েছে, আমি এখন ঘর দোরটা কুড়িয়ে নেব, কুড়িয়ে কাটিয়ে তারপরে গিয়ে রান্নাবান্নাটা বসাবো। আজকে যেহেতু বৃহস্পতিবার ওই জন্য ঘর দোরটা মুছতে হবে, প্রত্যেক দিনই ঘর দোর মুছতে হয়, তো বৃহস্পতিবার তো লক্ষ্মীবার, ওই জন্য ভুলে গেলে চলবে না। তো দেখো আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে থামতে না থামতে বৃষ্টি যেন আবার শুরু হয়ে যায়। আমি না কাজ বাজ সেরে এসে একটু শুয়ে পড়েছিলাম, তার মধ্যে বৃষ্টি নেমে গেছে, কারণ শরীরটা মানে ঘর দোর কুড়িয়ে কাজ বাজ সেরে এত পরিমাণে খারাপ লাগছিল, না শুয়ে আর পারলাম না। তো দেখো মামামও আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে। মামাম দেখো বই নিয়ে বসেছে, আমি রান্নাবান্নাটা বসিয়ে দিয়ে ওকে একটু বই পড়াতে বসলাম, কারণ ওর এই সাত তারিখে পরীক্ষা স্কুলে, ওই জন্য না বসালে হবে না। তো ওকে বইটই পড়িয়ে ওর বাবাকে খেতে দেবো, ওর বাবা স্কুলে যাবে, তারপরে ওকে খাওয়াবো, আমি খাবো। তাই
ঠান্ডা ঠান্ডা কুলকুল ফুল, মানে এটাই অনেক দিন থেকেই ঠান্ডা ঠান্ডা কুলকুল হয়ে গেছে।
হুম হুম এবার লেখো, তুমি রস্যই লেখো।
বেলুনের ভিতরে এরকমই হয়, তাই
হুম হুম
এটা তো ইজি। এবার কি দিব? মাতলা।
এই তো, হ্যাঁ ছেড়ে দাও এবার। ওয়াও, কি সুন্দর লিখেছে আমার পাখিটা।
এই লাগে তো কাছতে একটু হাত দিলেই তো এই হাত হয়ে গেল।
মামামকে বই পড়িয়ে এই যে একটু বাইরে আসলাম আমি গাছগুলোকে দেখতে কেমন আছে, কারণ বৃষ্টি যেই পরিমাণে হয়েছে এই গাছগুলোই কি বলো তো বেশিরভাগ জল পড়ে গেলে না গাছগুলো মরে যায়। তো ওটাই দেখতে আসলাম যে কেমন আছে কি। তো চলো আমি এখন যাব ঘরে, কারণ আজকে আবার বিছানাটা ওঠানো হয়নি আমার। ঘর দোর কুড়িয়েছি মুছেছি, কিন্তু আজকে বিছানাটা উঠোতেই মনে নেই। তো মামামকে আবার খাওয়াতে হবে, তো ওকে খাইয়ে আবার আমি খাবো। ওর বাবা স্কুলে বেরিয়ে গেছে, ওর বাবার আসতে প্রায় সাড়ে তিনটে বেজে যাবে, সাড়ে তিনটে বা পৌনে চারটে। তো তার আগে আবার আমার দুপুরের রান্নাটাও করিনি জানো তো। সকালবেলা ওই ডাল ভাত আর ডিম ভাজা, তাই। আর দুপুরের জন্য দেখি কি করি, ডিমই রান্না করতে হবে আজকে, কারণ বাজারে আজকে যায়নি, মাছটা আজ কিচ্ছু আনেনি। ওই বাড়ির ডিম আছে যেহেতু, ডিম দিয়েই কিছু একটা তরকারি রান্না করে ফেলবো। তো চলো আমি এখন না কটা খাবো মামামকে খাইয়ে। মামামকে খাওয়ানো হয়ে গেছে আমার, এখন আমি খেতে বসেছি। দেখো এই যে ডাল, মটর ডাল করেছি আর ডিম ভেজেছি। তো এটা খেয়ে তারপরে আমি একটু শুয়ে পড়বো আবার, তারপরে উঠে দুপুরে রান্নাটা করব। আমি খেয়ে দিয়ে একটু শুয়ে পড়েছিলাম, তো এইমাত্র উঠলাম, উঠে রান্নাঘরে এসে সবজি কাটলাম, ডিম দিয়ে কি তরকারি রান্না করব। আর রান্নাঘরের অবস্থা তো একদম বেহাল আছে, আর বাইরের অবস্থা দেখো, বৃষ্টি মানে থামছে হচ্ছে থামছে হচ্ছে, কতক্ষণে থামবে জানা নেই।
লবণগুলো তো ভিজে গিয়েছে দেখো।
আর এখন বাজে প্রায় তিনটে বাজতে গেল প্রায়। এখন রান্না করতে করতে কটা বাজবে খেতে খেতে জানা নেই। তো দেখো আমি আলু কেটেছি, একটু নর্মালভাবে ডিম দিয়ে তরকারি রান্না করব। আর এই যে মামামকে বলেছি যে মামাম একটু ডিম ছুলে দে, একটু ইয়ার্কি করেছি ওর সাথে। তো এসে দেখো ডিম ছুলে দিচ্ছে, বলছে না মা তোমার কষ্ট হচ্ছে থাক আমি ছুলে দিই। মানে এটুকুনি বাচ্চা কি বোঝে তাই বলো। তো একটা ডিম ছুলে বলছে আমি খাবো মা, আমি একটা খাবো। তো বললাম নাও তুমি খেয়ে নাও একটা। আর এটা নাকি সর, দুধের সর, তাই বলে ও। তো চলো আমি রান্নাবান্নাটা কমপ্লিট করি। রান্না হয়ে গেছে আমার। তো দেখো এই যে নর্মালভাবে পুরো তরকারিটা রান্না করেছি আমি। আর এই যে হচ্ছে ওর বাবার জন্য ভাত বেড়েছি, আর ওই যে সপ্তপর্ণার জন্যে। এখন বাজে সন্ধ্যা প্রায় সাতটা থেকে সাড়ে সাতটা। তো সপ্তপর্ণার বাবা আজকে এনেছে একটু ফুচকা, অনেক দিন ধরেই খেতে খেতে ইচ্ছা করছে, তো আজকে নিয়ে আসলো শেষমেশ। আমি ফুচকা খেতে প্রচণ্ড পরিমাণে ভালোবাসি, তো বাজারে গেলে আর মনে থাকে না, এই তাড়াহুড়ো করে বাড়ি চলে আসতে আর খেতে পারি না। তো আজকে নিয়ে এসছে ফুচকা, খাই। কতটা ঝোল এনেছে।
মা দেখো
হ্যাঁ থাক যা। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করে দেবো। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে।